মো তর্ক করো আবার। হ্যাঁ, সারাদিন কি করো ঘরের ভিতরে? হ্যাঁ, দেরি লোকে দরজা খুলতে।
এরকম করতেছেন কি আপনি? টুকা দেওয়ার সাথে সাথে তো গেট খুলছি।
আবার কথা কথা মিশা কথা কস। হ্যাঁ, কি করো সারাদিন ঘরের ভিতরে? হ্যাঁ, মোবাইল টিপো না? আমি কোনতে বাইরে খাড়া রইছি, কথা কেন ঢুকে না? ওর মোমো কথা কস। এ যা বাদবার ভাত খাম, খিদা লাগছে, যা। যাস্তা খানা যা বাদবার। কিরে শয়তানের বাচ্চা, এক কাপ চা আনতে এত সময় লাগে? কয়টা বাজে? সকালবেলা আমি বসে যাবো, দেরি হইতেছে গা।
এই নেন আপনার চা।
এটা কি বানাইছ শয়তানের বাচ্চা? এটা কি বানাইছ? হ্যাঁ, এটা কি চা না বুড়ি গঙ্গের পানি বানাইছ? হ্যাঁ, সারাদিন কি করো বাসায়? কি করো সারাদিন বাসায়? খালি ঘুমাস আর খাস না?
কি করলেন কাজটা? এই গরম চা আমার গালের মধ্যে ফিক্কা মারলেন।
এই শয়তানের বাচ্চা, তুই জানোস না? হ্যাঁ, আমি চিনিতে চা খাই, তুই মানে চিনিতে চা বানাইলি কেন? তুই প্রতিদিন চা বানা, তুই জানোস না যে চিনি চা আমি খাই না? হ্যাঁ,
তে চার মধ্যে না চিনি কম পড়ছে, আমি তাড়াহুড়া করে বানায় নিয়ে আইছি, সেটা সুন্দর করে কইলেই তো হইতো। দেন আমি চা আবার ফিরে বানায় নিয়ে আসি।
ঠাস করে একটা থারবা দিন ফাজিল। হ্যাঁ, তুই চা বানায় খা। সারাদিন কি করো ঘরের ভিতর? নুম্বা ছিল। হ্যাঁ, তোর চা তুই খা। সর আমার সামনে তো, সর, সরস থাকে, সর।
আল্লাহ, আমি যতই আমার স্বামীর মন জোগানোর চেষ্টা করি না কেন, কিন্তু আমি সফল হই না। সে সবসময় আমার সাথে চিল্লাচিল্লি করে, আমার দেখতে পারে না। আমার এগুলো আর ভালো লাগে না। তুমি তারে হেদায়েত করো। ও আপনি আসছেন? আসেন।
কিরে, তোর দরজা বলতে এতক্ষণ লাগে?
ও আপনি টুকা দেওয়ার সাথে সাথে তো গেট খুললাম।
মো তর্ক করো আবার। হ্যাঁ, সারাদিন কি করো ঘরের ভিতরে? হ্যাঁ, দেরি লোকে দরজা খুলতে।
এরকম করতেছেন কি আপনি? টুকা দেওয়ার সাথে সাথে তো গেট খুলছি।
আবার কথা কথা মিশা কথা কস। হ্যাঁ, কি করো সারাদিন ঘরের ভিতরে? হ্যাঁ, মোবাইল টিপো না? আমি কোনতে বাইরে খাড়া রইছি, কথা কেন ঢুকে না? ওর মোমো কথা কস। এ যা বাদবার ভাত খাম, খিদা লাগছে, যা। যাস্তা খানা যা বাদবার। কিরে, তোর বাদাম দিয়ে এতক্ষণ লাগে? সারাদিন কাজ করে আইছি, খিদা লাগছে না আমার? কাজ তোকে কি সে বাত কই? আমি খামার মতো খাড়া রইছিস কে?
আসলে ভাত এখনো হয় নাই।
বাত হয় নাই মানে?
কথা বলছ থাকে
গ্যাস আসছিল না।
বাচ্চা, বাসা সে গ্যাস আসলো না, তোমার ফোন দিয়ে একবার কইছত?
আপনি তো অফিসে আসছিলেন,
আমি ভাবছিলাম কি হয়েছিল, তুই আমার কবি না বাসা গ্যাস নাই? হ্যাঁ, বাসায় গ্যাস নাই, তুই আমার ফোন দিলি না?
আপনার ফোন দিছিলাম কিন্তু আপনি ধরেন নাই কেন?
তুই আবার দিতি, তুই বারবার ফোন দিতি।
আপনার কয়বার ফোন দিব কোন? তিন চারবার ফোন দেওয়া হয়ে গেছে কিন্তু আপনি ফোন ধরেন নাই।
তো ফোন দিলে আমি কি করছিলাম? তার ফোন দিতি, কারণ কটা বাজে? রাত দশটা বাজে, আমি খামু না, আমার খিদে লাগছে না? হ্যাঁ
আচ্ছা আপনি একটু বসেন, এই হয়েই গেছে গা, আর হয়ে যাব।
বাচ্চা, হ্যাঁ ওই যাবো মানে তুই বাত নাই দাঁড়ালি না কি লেগা? হ্যাঁ, বেশি তাফালিং করবা না, বুঝছো? বেশি তাফালিং করবা না,
আপনি ছাড়েন, আমি ব্যথা পাইতেছি কিন্তু।
ব্যথা পাইতাছো। হ্যাঁ, না আমার ফের জন্য আমি খিদা মত আছি।
গ্যাস না থাকলে আমি কি করবো আপনি কোন?
তুই আমার ফোন দিলি নাকি? আমার ফোন দিতি একবার না ধরি আবার ধরতাম। তুই আমার ফোন দিতে থাকতে, তুই সারাদিন ফোন দিতি আমারে।
পরে তো আপনি বিরক্ত হয়ে যাবেন গা।
আমি বিরক্ত হলে আমি হইমু, তোর কি? তোর এত জলে কি লেগে? হ্যাঁ আমার লেগে? হ্যাঁ হ্যাঁ এত দরদ করতে উঠে। হ্যাঁ সরাম সামনে তো সর যা। বাচ্চারা বাপে যে কি একটা বিয়া করে দিয়া গেল আমারে, আমার আমার তো হয়তো আমার জীবনটাই শেষ করে দিব। আর তো ভালো লাগতেছে না রে, খিদে বলতেছি, আমি খিদে সহ্য করতে পারি না। ও সকাল আবার ডিউটি যেতে হইব, এত প্যারা, এত ঝামেলা, আমার ভাল লাগে না।
হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আপনি তো সবই জানেন আমার বিষয়। আমি আমার স্বামী যতই মন জোগানোর চেষ্টা করি না কেন, কিন্তু সে বিনা কারণে আমার সাথে চিল্লাচিল্লি করে, আমার দেখতে পারে না, মারধর করে। আমার যার এগুলো ভালো লাগে না। আপনি তারা হেদায়েত করেন, সে যেন আমার প্রতি সন্তুষ্ট হয়, সে যেন আমার ভালোবাসে। হে আল্লাহ, আমি যদি নিজের অজান্তে কোনো ভুল করে থাকি বা কোনো অন্যায় করে থাকি, আপনি আমার মাফ করে দিয়েন। আর আমি চাই আমার ঘরে সুখ শান্তি আসুক, আমার এই অশান্তি আর সহ্য হয় না। আল্লাহ, আপনি একটু মুখ তুলে তাকান। আর আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, তার উসিলায় আপনি আমার স্বামীরে হেদায়েত দান করেন আল্লাহ। আপনার কাছে এর থেকে আমার আর কোনো চাওয়ার কিছু নাই। এ কি আপনি?
বউ, তুমি আমার মাফ করে দাও।
এ কি আপনি আমার পা তা আপনি আমার পাও দোষেন কে? পাও ছাড়েন।
আগে কও তুমি আমার মাফ করছো, কও।
তা আপনি আমার পাও দোষেন কে? আপনি কি আমার কি পাপি বানাইতে চাইতেছেন? উঠেন উঠেন, দাঁড়ান।
দেখো, আমি তোমার প্রতি অনেক অন্যায় অবিচার করছি। যখন তখন আমি তোমার গায়ে হাত তুলছি, যখন তখন আমি তোমার বিশ্রীভাবে গালাগালি করছি। তুমি আমার মাফ করে দাও। তুমি যে আমার এত ভালোবাসো আমি বুঝতে পারি নাই। তুমি আমার মাফ করে দাও। আমি আসলে সত্যি কথা বলতে আমি কাজের চাপে, মানে আমার কয়দিন ধরে আমার কাজের এত চাপ, মানে কি করবো কোন দিক যাবো আমি মানে কিছু খুঁজে পাইতেছি না। এর জন্য আমি অফিসের কাজের ব্যস্ততা, আমি তোমার সাথে জিদ্দে, তুমি আমার মাফ করে দাও। তুমি আমার এত ভালোবাসো আমি বুঝতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি কান্নাকাটি করেন না, যেহেতু আপনি আপনার ভুল বুঝতে পারছেন, আমার আর কোনো ইয়া নাই, আপনার উপর কোনো রাগ নেই।
সত্যি করে কও, তুমি আমার মাফ করছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি মাফ করছি আপনারে। ঠিক আছে, আমিও চাই যে আপনি আমার স্বামী, আপনি মন জোগায় চলতে আমিও চাই। আচ্ছা ঠিক আছে, যাও আর তা হয়েছে ওটি ভুলে যান, চলেন ভাত হয়েছে খাই নেবেন আগে।
ঠিক আছে চলো।